Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 15 তারিখ আর এখন বাজে সকাল 11টা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। 14 তারিখ মানে গতকালকে আমার এখান থেকে বাড়ি থেকে প্রায় অনেকটা দূরেই কাজ ছিল। তো কাজ শেষ হতে হতে প্রায় রাত্রি 9টা বেজে গেছিলো। তো রাত্রিবেলা আমি বাড়ি আসতে পারিনি। ওখানে যেহেতু 10 মিনিট দূর, মানে যেখানে আমার কাজের লোকেশন ছিল সেখান থেকে আমার ছোটো মাসির বাড়ি হচ্ছে 10 মিনিট দূরের রাস্তা। তো কালকে রাত্রিবেলা ছোটো মাসির বাড়িতে ছিলাম। এই সকালে বাড়ি এসে ভাত ভাত ফাত খেয়ে স্নান টান করে রেডি হয়েছি। এখন যাবো বহরমপুরে, কারণ এখনও অনেক কিছু টুকটাক জিনিসগুলো কেনার বাকি আছে, তো ওগুলোই আজকে কিনতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এই যে দেখো আমাদের প্রিয়াংশু বাবু বাবার সাথে বাইক ঘুরতে বেরিয়েছিল, বাইকে চেপে ঘুরতে বেরিয়েছিল। এই তাকা, এই কি দেখছো তুমি?
কিছু দেখছে।
এই এই এদিকে তাকা, এদিকে তাকা।
পিসি।
ও তো কথা বলছে তো এদিকে। হ্যাঁ, সেই কারণে। ওকে চলো টাটা।
তো এখন আমরা যাচ্ছি বহরমপুরের কাশিম বাজারে। যে মন্দিরে আমাদের বিয়েটা হবে সেই মন্দিরে কথা তো এর আগেই গিয়ে বলা হয়েছিল। আমি দীপ্ত প্রায় এক দুবার গিয়ে বলে এসেছিলাম কথা। পুরোহিতের সাথে মাঝে মধ্যে ফোনেও কথা হয়। তো ভাবলাম লাস্ট কথা ফাইনালটা সামনাসামনি গিয়েই করে আসি। তো আজকে টুকটাক মানে সব যে কাজগুলো বাকি আছে সব কাজগুলোই আজকে ফাইনাল করে তবেই বাড়ি যাব, এইরকমটা একটা প্ল্যান ছিল, মানে আছে।
আর আপনি যদি এমার্জেন্সি লাগে তাহলে আপনি বলে দেবেন, ঠিক আছে? যদি কিছু লাগে। হ্যাঁ চলো, এখানকার কাজ কমপ্লিট হলো। দেন এখান থেকে
তুমি একবার প্রণাম করে আসলে না ঠাকুরকে?
ঠাকুরকে সবসময় হাত জড়ো করে প্রণাম করতে হয় না, মন থেকেও প্রণাম করা যায়।
ওকে। যে ব্যাপারটা হলো যে কি, কে সাজাবে? তাহলে
শুধু চুলের জন্য আর কলকার জন্য একজনকে বলেছি, কারণ ওই দুটো হবে না।
হ্যাঁ, একা একা হয় না।
তো প্রথমে বহরমপুরে এসে মন্দিরের কাজটা শেষ করে এখন আসলাম হোটেলে। দীপ্তরা এসে যেখানে থাকবে সেই হোটেলটা দেখার জন্য। ওই হোটেলটা দেখার পর আমরা চলে গেছিলাম বহরমপুরের রাজলক্ষ্মী হোটেলে খেতে, কারণ খুব খিদে পেয়েছিল। তো ওখানে দুজনে মিলে একদম পুরো পেট পুজো করে, আর খাওয়াটা দুপুরবেলা আজকে অনেক পরিমাণেই হয়ে গেছিলো। তারপরে আসলাম খাগড়ার রংঘরে। যারা বহরমপুরে আছো তারা খাগড়ার রংঘর এক নামে চিনবে, কারণ এই দোকানটা সবাই চেনে আর কি, একটা নামকরা দোকান রংঘর রংমহল পাশাপাশি। তো এখানে আসছিলাম ওড়না দেখার জন্য।
তো এখানে রেডিমেড ওড়না ছিল না, ওড়নার জন্য কাপড়গুলো ছিল। তো ভাবলাম যে কাপড় না কিনে রেডিমেড ওড়নাগুলোই কিনে নিই, তাহলে পরে আবার পাড় লাগানোর ঝামেলাটা থাকবে না।
আমার বান্ধবী বিয়ে করবে টোপর মাথায় দিয়ে।
এত প্রায় টোপরের জন্য, সরি টোপর না, এগুলো মুকুট।
টোপর না, মুকুট।
মুকুটের জন্য প্রায় 2-3 দোকান ঘুরলাম, কিন্তু এখানে এসে মুকুটের কালেকশনগুলো বেশ সুন্দর লাগছে। আমি যেরকম চাইছিলাম সিমিলার সেরকম। এই কি সুন্দর ছোট
এগুলো কি গো?
হুম।
দেখো, এই আয়না হবে গো, কিন্তু আমাকে বড় বড় লাগছে না এটা পরে।
ঠিকই আছে, এর থেকে ছোটো হবে না।
হ্যাঁ এর থেকে তো ছোট হবে না, না চুল টুল বাঁধবো, এখন চুল পাতা আছে বলে এরকম লাগছে, চুল টুল
হুম।
তখন তো সাজবে, সাজে অন্য লাগে।
বাঁধলে ঠিকই লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা পরেছো কি ভালো লাগছে,
হুম।
বাবা ভাল লাগছে বলছো।
হ্যাঁ, ও ছোট্টর মধ্যে দেখছি।
ভীষণ সুন্দর দেখতে লাগছে, তাই না?
হ্যাঁ এটা ভীষণ সুন্দর।
হুম।
ভীষণ সুন্দর দেখতে লাগছে।
এগুলোর দাম কত আছে
ও তো লেখাই আছে বাবা,
বেশি না, 360।
বলো? হ্যাঁ এখন সবকিছু আর্টিফিশিয়াল হয়ে গেছে, আজকালকার দিনে পান পাতাও আর্টিফিশিয়াল।
সব দাম লেখা আছে।
এইভাবে এইভাবে ধরতে হয় তো না, এটা সামনে এইভাবে, ওকে
হুম।
যে কলকা করেছে।
এইভাবে শুভ দৃষ্টি হবে, শুভ দৃষ্টি আর হবে শুভ দৃষ্টি।
হ্যাঁ,
আমি যেখানে এসেছি সে দোকানটার নাম রংমহল না, আমি যে দোকানে এসেছি সেটা হচ্ছে খাগড়ার রংমহল, রংঘরের পাশে। তো এখানে এসে না কালেকশনগুলো বেশ সুন্দর।
500 কাপড়।
ব্লাউজের জন্য আমি দু তিনটে ইয়ে কাপড় খুঁজছিলাম, তো বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, তো দেখবো। আগে বরের টোপরটা দেখে নিই, দেখাও।
দেখো।
হ্যাঁ, তোমরাও চাইলে আসতে পারো, অনেক সুন্দর।
হ্যাঁ কালেকশন, বিশেষ করে আমার এই কালেকশন গুলো বেশ সুন্দর লেগেছে মুকুটের। সাদা না, সাদাটা ভালো লাগছে, নিচটাও ভালো লাগছে, তার নিচেরটা।
সাদাটা ভালো লাগছে, পিঙ্ক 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 না, পিঙ্ক সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে হলে এখান থেকে নিয়ে চলে যাবো, নাহলে আমার না ছুটতে ভালো লাগছে না।
হ্যাঁ,
সেই বাড়ি থেকে বেরিয়েছি সকালবেলায়, আমার এমনিতে শরীর খারাপ, মাথা ব্যথা ধরে আছে, আমার ভাল লাগছে না। বরের টোপর আমার মাথা পুরো ঢুকে চলে যাবে যদি চুলটা বাঁধা না থাকে।
এর সাথেই তো ইয়ে আছে।
হ্যাঁ এর সাথে এটা থাকে, বাট তো পরে না কেউ।
ও আচ্ছা
আগে পরতো, এখন এর সাথে যে মুকুটগুলো থাকে এগুলো অতটা ভালো লাগে না, সেই কারণে এখন সবাই আলাদা করে কেনে।
তো দীপ্তর জন্য এখানে টোপর কেনা হচ্ছে। তো যত রকমের টোপর ছিল সব একটা একটা করে ছবি তুলে আমি ওকে পাঠাচ্ছিলাম। ওরও পছন্দ হওয়ার একটা ব্যাপার আছে, যেহেতু ও জিনিসটা পরবে।
হ্যাঁ বলো। ইমা টোপর তো এরকমই হয়, হেভি কেন হবে?
বলছি দিদি, এই টোপরটার ছবি তোলা যাবে না।
ও দাঁড়াও, একটা টোপরের আছে, টোপর ছবি তোলা যাবে না, ওটা হচ্ছে স্পেশাল টোপর, আমি তোমাকে বলছি। ও বাবা কি সুন্দর,
আচ্ছা,
সোলার, পুরো পিওর সোলার।
পুরো সোলার। এখানে একটা টোপর বের করেছে, এগুলো তো নর্মাল টোপর ঠিক আছে, ওই টোপরগুলো জাস্ট বিভৎস লাগছে, মানে কাজগুলো কি সুন্দর, বাট ছবি তুলতে দেবে না, ভিডিও তো বাদই দাও, মানে কাউকে দেখানো যাবে না। শুধু দীপ্ত ফোন করছে, ওকে ভিডিও কলে জাস্ট দেখাই। আমি নিয়ে নেবো তারপর তোমাকে দেখাবো, ঠিক আছে? দীপ্তকে ওইগুলো দেখালাম, ওই টোপরগুলো, ওর ওই টোপর পছন্দ না, মানে একটু হিজিবিজি কাজ রয়েছে, যা যেরকম, হ্যাঁ যেরকম থাকে আর কি।
হেভি কাজ করা।
তো এখানে দুটো বের করলো, সুন্দর, মানে পুরো সোলার কাজ, বেশ ভালো লাগছে। এবার দামগুলো একটু বেশি বলছে, দুটোই 1200।
1200 1200 করে। শেষ পর্যন্ত বিয়ে তো সে একবারই করবো, একবারই কতক্ষণের জন্য পড়বে, তারপর আর পড়বে না।
বিয়ে তো সে একবারই করবো।
তো ঠিক আছে, এটা একটা নিচ্ছি। হ্যাঁ, দুটো একই তাই না? এবার দেখাতে পারি? ফাইনাল হয়ে গেছে, নিচ্ছি। হ্যাঁ, এই যে টোপর, পিওর শোলার কাজ, তার জন্য এত দাম। এটার দাম হচ্ছে 1200 টাকা। এবার দীপ্তকে যখন ওটা দেখালাম ওরও সেরকম পছন্দ হয়নি, তোমাদের যেরকমটা বললাম। এটা দেখানোর পরও সেরকম কিছু বলেনি, শুধু হেসেছে, মানে পছন্দ হয়েছে, আমাকে এটা নিতে হবে। কি আর করবো, ওই যে ভাই বললো বিয়ে তো একবারই করবো, নিয়ে নাও। ঠিক আছে, তাহলে এটা দিয়ে দাও। এটা হলো টোপরটা হলো। এবার তুমি ওড়না বের করো। ওকে ছাড়ো।
ইস কি সুন্দর লাগছে, সত্যি ওড়নাটা পরে সুন্দর লাগছে।
হ্যাঁ ঠিক আছে। আয়না আছে? নাই, জং পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এটা বেশ ভালো লাগছে।
তো ওখান থেকে মুকুট, টোপর আর ওড়না নিয়ে চলে আসলাম আমাদের বহরমপুরের এক্সপ্রেসে। এখান থেকে দুটো শাড়ি নেওয়ার ছিল। তো এখন আমার হাতে যে শাড়িটা দেখছো ওই শাড়িটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর শাড়িটাও ভীষণ পাতলা, দুধে আলতা কালার, বেশ সুন্দর। তো সেই কারণে ওটা নিলাম। আর গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি বের করতে বললাম, তো ওরা মালবেরি সিল্ক বের করেছিল। বাট মালবেরি সিল্কটা এত সুন্দর লাগছিল জাস্ট বলার নেই। আমি ভাবছিলাম নিয়েই নিই, কিন্তু গায়ে হলুদের শাড়ি তো সে পরা যাবে না এক বছর, তারপরে নিজেও পরে এক বছর পর পরতে পারবো না, অন্য কাউকে দিয়ে দিতে হবে। সেই কারণে ভাবলাম যে ঠিক আছে, এত দাম দিয়ে আর গায়ে হলুদের জন্য শাড়ি নিচ্ছি না, একটা অন্য কোথাও থেকে অন্য কিছু নিয়ে নেব।
এখন বাজে 5টা, আর 5টার সময় আমাদের সব কাজ কমপ্লিট হলো। আমরা এইমাত্র বাসে উঠলাম আর এখন যাওয়া যাবে বাড়ি।
আর বাড়ি এসে আমার এই অবস্থা দেখতেই পাচ্ছ, এখন আমি হসপিটালে আছি। ডোমকল থেকে বাড়ি যাওয়ার পর মাকে বাড়ি গিয়ে দেখলাম মায়ের শরীর খারাপ, মায়েরও জ্বর এসছে। তো কোনো রকমভাবে মা আর আমি দুজনে মিলে মাকে একটু রান্নার কাজে হেল্প করলাম, রাতের রান্নার কাজে দিয়ে খাওয়া দাওয়া করে আমি জাস্ট আমার ঘরে এসে বসে দীপ্তর সাথে কথা বলছিলাম। তারপর পরই আমার শরীরের মধ্যে এত অস্বস্তি হচ্ছিল, প্রথমে তো আমি বুঝতে পারিনি আমার কি প্রবলেম হচ্ছে। পরে মাকে গিয়ে বললাম, মা আমার বুকের মধ্যে অস্বস্তি হচ্ছে, কেমন হচ্ছে বুঝতে পারছি না। তো মা আবার, বাবা ঘুমিয়েছিল, বাবাকে তাড়াতাড়ি ডেকে বললো মাম্পির প্রবলেম হচ্ছে, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে, তাড়াতাড়ি ওঠো। তো সেই উঠে এখন ডোমকল হসপিটালে, তো এমার্জেন্সিতে বসে এরকম অবস্থা।
এখন একটু ঠিক লাগছে। তো এই হচ্ছে আমার শরীরের কন্ডিশন এখন। মানে যেই মুহূর্তে আমার শ্বাসকষ্টটা শুরু হয়, আর আমি না বুঝতে পারছিলাম না যে ওনাকে শ্বাসকষ্ট বলে আদৌ আমার কখনো হয়নি। এবার আমি না বুঝতে পারলাম বুকের ভেতর কেমন কেমন করছে। তা মাকে গিয়ে বললাম, তারপরে যখন আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল তখন বুঝলাম যে না শ্বাসকষ্ট। মানে আমি হ্যাঁ, মায়েরও প্রচণ্ড শ্বাসকষ্ট হতো। মানে আমি এই ঘর থেকে ওই ঘরে মাকে জিগিয়ে মানে আমার এরকম ফিল হচ্ছিল যে আমি হয়তো আর বাঁচবো না, মরে যাবো, এরকম একটা ফিল হচ্ছিল। আমি অনেক কষ্টে ডোমকল থেকে, সরি, বাড়ি থেকে ডোমকল পর্যন্ত গেছি, অনেক কষ্টে। তো তারপরে তো বহরমপুর থেকে বাড়ি আসার পর শুনছি মায়ের শরীর খারাপ, মায়ের আবার জ্বর এসেছিলো। এই কটা দিন কারোর শরীর ভালো নেই। যাও চা খেয়ে শুয়ে যাও। হ্যাঁ হ্যাঁ। তো ডাক্তার আমি প্রথমে হসপিটালে গিয়ে আমার অক্সিজেন লেভেলটা চেক করলো প্রথমে, ওটা ঠিক ছিল। দেন গ্যাস টানালো, তারপর আর কোনো ওষুধ দেয়নি, ঠান্ডা লাগানো ওষুধ কোনো কিছু দেয়নি। বললো আদা দিয়ে চাটা করে খেতে, আর নাক যেহেতু বন্ধ হয়ে আছে অট্রিভিন ইউজ করতে। আমি ঠিক বুঝতে পারছি না এই মুহূর্তে এত শরীর খারাপ হওয়ার কারণ কি, একেবারে বুঝতে পারছি না বললে ভুল হবে, বাট আমার কারণ যেটা মনে হচ্ছে এত দৌড়ঝাঁপ, এত টেনশন আমি সত্যিই কোনোদিন নিইনি, তাই হয়তো শরীর পাচ্ছে না বা কিছু হতেই পারে। তো আজকে আর বেশি বক বক করবো না, একদম ভাল লাগছে না। মা চা করে দিল, আদা দিয়ে বললাম একটু কড়া করে চা করতে, চাটা খাবো, খেয়ে শোবো। এখন বাজে রাত্রি 12টা, এখন বাজে রাত্রি 12টা, 11টা 59। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।